আসসালামু আলাইকুম, আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ দ্বিতীয় বর্ষে। এবং একজন একাডেমিক বা অ্যাডমিশন স্টুডেন্ট থেকে আমি সবচেয়ে বেশি যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে, ভাই পড়াশোনায় ফোকাস কী করে করব বা রেগুলার হচ্ছে কনসিস্টেন্টলি বারো ঘন্টা বা চোদ্দো ঘন্টা পড়াশোনা কী করে করব বা ইফেক্টিভলি কীভাবে পড়াশোনা করব। তো আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু টেকনিক বা মেথড নিয়ে আলোচনা করব যেটা আমি আমার একাডেমিক এবং অ্যাডমিশন লাইফে অ্যাপ্লাই করে বেশ ভালো একটা ফল পাইছি, ঠিক আছে, বা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তো প্রথম হচ্ছে যে ভাই পড়াশোনা করতে ভাল লাগে না, তো আমার কি করা উচিত, আমার চিন্তা ভাবনা বা অ্যাপ্রোচ কীরকম হওয়া উচিত। প্রথমত হচ্ছে পড়াশোনাকে জব হিসেবে নেওয়া লাগবে। এটা হচ্ছে আমার নিজস্ব মতামত। আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আমাদের হোস্টেলে আমার রুমমেট ছিল, ওকে আমি একদিন রাত তিনটার দিকে আর কি, ঠিক আছে, তিনটার দিকে আমি এমনি বলতে বলতে বলতেছিলাম যে পড়াশোনাকে জব হিসেবে নিলে পড়াটা খুব ইফেক্টিভ হয়। কীরকম, যে তুমি চিন্তা করবা তুমি চাকরি করতেছো এবং প্রতি মাসে তোমার বাবা মা তোমার পেছনে যেই পরিমাণ টাকা খরচ করে, প্রায় অনেকেরই ঢাকায় থাকো বা গ্রাম থেকে ঢাকায় আসো, ওদের প্রতি মাসে কিন্তু দশ হাজার পনেরো হাজার বা অনেকের টিউশন ফি সহ বিশ পঁচিশ হাজার প্রতি মাসে টাকা যায়, ঠিক আছে। তো তুমি চিন্তা করবা যে আমি একটা জব করতেছি, আমার জবটা হচ্ছে পড়াশোনা করা, এবং এই জব করার জন্য প্রতি মাসে আমাকে দশ হাজার পনেরো হাজার বা বিশ হাজার টাকা দেওয়া হচ্ছে। তাহলে এই চিন্তা মাথায় থাকলে কিন্তু অটোমেটিক্যালি তুমি পড়াশোনা করতে পারবা, ঠিক আছে। আমার একাডেমিক থেকেই আমি হচ্ছে এই জিনিসটা গুরুত্ব খুব বেশি দিতাম, ঠিক আছে। আমার এরকম চিন্তা ছিল যে আমার প্রতি মাসে আমি টাকা আনতেছি পনেরো হাজার বিশ হাজার টাকা আনতেছি এবং আমার কাজ হচ্ছে পড়াশোনা করা, এটা আমার জব, ঠিক আছে। দ্বিতীয় যেটা হচ্ছে এনজয় করে পড়া, এটাও আসলে আমার সাথে খুব রিলেটেবল, ঠিক আছে। আমি যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন আমি খুব কার্টুন ফ্রিক ছিলাম, অনেক বেশি কার্টুন দেখতাম এবং কার্টুন দেখার সময় বা আমি একটু ভণ্ড ছিলাম, একটু ফ্রি ফায়ার গেম খেলতাম, ঠিক আছে, মাঝে মাঝে আর কি। তো ফ্রি ফায়ার গেম খেলা বা কার্টুন দেখার সময় যদি আম্মুকে ডাকতো আমি ডাক শুনতাম না, আসলে শুনতাম না, ঠিক আছে। আম্মু পরে আইসা রাগ দেখাইতো, ডাকতেছি তুই শুনোস না। বাট যখন আমি পড়তে বসতাম, পড়তে বসার সময় আম্মু যদি একটা নাটক একটু জোরে সাউন্ড দিত বা টিভি দেখার সময় সাউন্ড একটু বেশি হইতো, তখনই খুব বিরক্ত হয়ে বলতাম যে কি শুরু করছো, পড়তেছি আমি এখানে। তাহলে খেয়াল করো, আমি যখন কার্টুন দেখতেছি অথবা গেম খেলতেছি তখন আমাকে ডাকলেও আমি শুনতেছি না, বাট যখন পড়াশোনা করতেছি তখন ঠিক আছে, তখন কিন্তু আমি হালকা সাউন্ড হইলেই আমার ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে। তো এখানে মেন বিষয়টা হচ্ছে যে পড়াশোনাকে এনজয় করি না, আমি গেম খেলা বা কার্টুন দেখাকে যে পরিমাণ এনজয় করি পড়াশোনাকে সেই লেভেলে এনজয় করি না, এবং কাইন্ড অফ আমি জোর করে পড়তে বসি, ঠিক আছে। তো এই জোর করে পড়তে বসা যাবে না, পড়াশোনাকে এনজয় করা লাগবে এবং চেষ্টা করবা নিজের তাগিদে পড়াশোনা করতে, ঠিক আছে। অনেকে হচ্ছে বাবা মা জোর করে পড়তে বসায়, পড়তে বও পড়তে বও পড়তে বও এরকম বলতে বলতে তোমাকে পড়তে বসাই, এরকম জোর করে আসলে পড়াশোনা হয় না, বাট হলেও সেরকম ইফেক্টিভ হয় না। আমি বলবো নিজের ইচ্ছায় পড়ো এবং পড়াকে এনজয় করো। যেরকম তুমি কার্টুন দেখা বলো বা গেম খেলা বলো, যদি এনজয় করছো না, এরকম তো আসলে হবে না, একটু কম হবে, বা চেষ্টা করো যখন পড়তে বসবা তখন নিজের তাগিদে পড়তে বসা এবং পড়াটাকে এনজয় করা। তুমি মাথায় রাখবা যে আমি কি শিখতেছি আজকে বা নতুন কি বিষয়টা আছে বা এই জিনিসটা আসলে কি, এরকম চিন্তা থাকবা এবং প্রত্যেকটা অধ্যায় পড়ার সময় যে কোশ্চেন করবা যে এই জিনিসটা কি। আমরা কিন্তু অনেকেই বলি যে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই বিষয়গুলো পড়ার সময় ভাই বুঝতে পারি না। বুঝতে না পারার মেন কারণ হচ্ছে আমি প্রশ্ন করি না। পড়ার সময় নিজেকে প্রশ্ন করবা যে এটা কেন হইলো, নতুন জিনিস আগে দেখি নাই, ঠিক আছে? এবং প্রশ্ন করার পর তুমি যে কোনো সোর্স থেকে, সিনিয়র হোক, অনলাইন হোক, অনলাইনে এখন ভাই সব কিছু আছে, ঠিক আছে? তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টের যে কোনো টপিক তুমি অনলাইনে খুব ভালো কন্টেন্ট পাবা, বা এখন তো চ্যাট জিপিটি আছে, তাই না? তো এখান থেকে তুমি যে কোনো ইনফো কিন্তু খুব ভালো করে সলভ পেয়ে যাবা। তো একটা চ্যাপ্টার পড়ার সময় বারবার নিজেকে প্রশ্ন করবা যেটা এমন কেন হইলো, এর নামটা এমন কেন হইলো, এরকম কি জন্য হইলো, ঠিক আছে? এরকম প্রশ্ন করে করে পড়লে আশা করি কোনো কনসেপ্ট বা কোনো কিছু নিয়ে ঝামেলা থাকবে না, ঠিক আছে? এরপরে হচ্ছে নিজের গোল নিয়ে চিন্তা করা। তোমরা অনেকে হচ্ছে যারা একাডেমিকে আসো তারা আগামী গোল বা হচ্ছে ভবিষ্যৎ বা ফিউচার নিয়ে কোনো চিন্তা করো না, বাট এটা আসলে আমার ক্ষেত্রে খুব ভালো কাজে লাগতো। আমি চিন্তা করতাম যে আমার যদি একটু ইয়া ছিল আর কি, আমি ছিলাম যে বুয়েটে পড়বো এরকম প্যাশন ছিল। ইভেন আমি class seven eight nine ten তখন বুয়েটে কোন সাবজেক্টগুলো আছে তাও জানতাম না, বাট আমার ইচ্ছা ছিল আমি বুয়েটে পড়বো। তো তখন চিন্তা করতাম যে আমি বুয়েটে পড়বো, এই হবে সেই হবে, বা এলাকায় খুব নাম হবে, মানে এরকম খুব অদ্ভুত চিন্তা ভাবনা ক্লাস সেভেন এইট, ঠিক আছে? ক্লাস সেভেন এইট এরকম হইতো। বাট ইন্টারে ওঠার পর যখন আমি চিন্তা করলাম যে না, আমি হচ্ছে এই এক বছর দেড় বছর খুব ভালো করে পড়াশোনা করতে পারলে আমার লাইফটা এরকম হবে, ফিউচার এরকম হবে, তো এরকম একটা গোল ফিক্স করে নিলে তোমার জন্য পড়াশোনাটা খুব বেশি সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা, মোটিভেশনাল ভিডিও দেখা, তো এটা অনেক কাছে একটু ক্রিঞ্জ লাগতে পারে বা অড লাগতে পারে, বাট আমার ক্ষেত্রে এটা কিন্তু খুব বেশি কাজে লাগছিল। এবং এক্ষেত্রে হচ্ছে আমি একটু ফ্র্যাঙ্কলি বলি, আমি আনাস ভাইয়ের ভিডিও দেখতাম বেশ কিছু, যে একচল্লিশ মিনিট একটা ভিডিও ছিল যে উনি কি করে হচ্ছে বুয়েট মেডিকেল ক্র্যাক করছিল এবং কোন কোন বিষয়গুলো ফলো করছিল। শুনতে যদিও অবাক লাগে বা তোমাদের হচ্ছে হাসি পাইতে পারে, বাট আসলেই আমি ওই ভিডিও দেখে মোটামুটি ভালোই মোটিভেশন পাইতাম এবং আগামী দুই থেকে তিন পড়াশোনা করতে পারতাম, ঠিক আছে? কোয়াইট লাগতে পারে, তো এটা হয়তো অনেকের কাছে ক্রিঞ্জ লাগবে বা অনেকের মনে হতে পারে না ভাই কাজে লাগে। তো এরকম বেশ কিছু মোটিভেশনাল ভিডিও দেখতে পারো, ঠিক আছে? ইউটিউবে অনেক আছে, যদি আর কি তোমার জন্য ইফেক্টিভ হয়। এখন তো এই বিষয়গুলো গেল যে আমি হচ্ছে পড়াশোনা কেন করব বা কেন আমার পড়াশোনা করা উচিত। আমি সবচেয়ে বেশি জোর দিব পড়াশোনাকে জব হিসেবে নেওয়া। যদি এই বিষয়টা তোমরা উপলব্ধি করতে পারো তাহলে আশা করি যে পড়াশোনা করতে ভাল লাগে না, পড়াশোনা করবো না, পড়াশোনা অবশ্যই ভাল লাগে না, তুমি চাকরি বলো পড়াশোনা বলো কারো কিন্তু ইচ্ছা করে করে না বা খুব খুশি মনে করে না, বাট যখন একটা কারণ থাকে, পিছনে একটা কারণ থাকে, তখন কিন্তু পড়াশোনা করাটা খুব সহজ হয়, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়গুলো গেল। তো এখন আমি আলোচনা করব বেশ কিছু টেকনিক বা মেথড যেগুলো অ্যাপ্লাই করলে তোমার জন্য একটা ইফেক্টিভ ওয়েতে সিলেবাস শেষ করা খুব সহজ হবে। যেমন তোমার অনেক প্রবলেম ফেস করো, ভাই পড়াশোনা ভুলে যাচ্ছি, মনে থাকে না, পড়তে পারি না, বা এক ঘন্টা পড়ার পর মাথা কাজ করে না, তো এই বিষয়গুলোই তুমি ওভারকাম করতে পারবে বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করলে, ঠিক আছে? তোমরা অবশ্যই আমি জানি যে পোমোডোরো টেকনিক বা হচ্ছে ফেমেন টেকনিক এগুলো খুব কমন, তাই না?
আমি হচ্ছে একটু এক্সপ্লেন করি পোমোডোরো টেকনিকটা কি। এটা হচ্ছে পড়াশোনার মাঝখানে ব্রেক নেওয়া, ঠিক আছে? তোমরা অনেক সময় পড়াশোনা করার সময় কি করো যে এক টানা দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টাও পড়ো। আমি এরকমও দেখছি যে একটানা ছয় ঘন্টা পড়তেছি, বাট বিশ্বাস করো তুমি প্রথম এক ঘন্টা পড়ার সময় যেরকম ইফেক্টিভলি পড়াশোনা করতে পারবা, আগামী এক ঘন্টা বা পরের এক ঘন্টা এর দশ ভাগের এক ভাগও পড়া হবে না, ঠিক আছে? তো পোমোডোরো টেকনিক হচ্ছে পড়াশোনার মাঝখানে ব্রেক নেওয়া। এটা কীরকম? তুমি হচ্ছে প্রথম পঁচিশ মিনিট পড়বা, তারপর পাঁচ মিনিট ব্রেক নিবা, আবার পঁচিশ মিনিট, আবার পাঁচ মিনিট ব্রেক, এভাবে চার থেকে পাঁচবার সাইকেল রিপিট করবা। এরপর একবারে আধা ঘন্টা ব্রেক নিবা। যদিও আমি হচ্ছে এই পোমোডোরো টেকনিকটা পুরোপুরি অ্যাপ্লাই করি নাই, আমি একটু ইম্প্রোভাইজড পোমোডোরো টেকনিকের কথা, ঠিক আছে? ইম্প্রোভাইজড কেন বলতেছি? ইম্প্রোভাইজড কেন বলতেছি? কারণ আমি হচ্ছে এরকম মানতাম না যে আমি পঁচিশ মিনিট পড়বো তারপর পাঁচ মিনিট ব্রেক দিব। আমার এই ব্রেকটা ডিপেন্ড করতো আমি যদি কোনো একটা কঠিন চ্যাপ্টার পড়তেছি, কঠিন চ্যাপ্টার পড়ার সময় আমি চেষ্টা করতাম খুব দ্রুত ব্রেক নেওয়ার, যেরকম আধা ঘন্টা পরে আমি পাঁচ মিনিট ব্রেক নিতাম বা চল্লিশ মিনিট পরে আমি দশ মিনিট ব্রেক নিতাম। বা যখন একটা সহজ চ্যাপ্টার, মানে আমি খুব ভালো করে আগে পড়ে আসছি বা ভালো পারি, তখন আমি একটানা এক ঘন্টা বা দেড় ঘন্টা পড়তাম, ঠিক আছে? এটা আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল ছিল। এখন তোমরা হচ্ছে এই পোমোডোরো মানে কি, পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট ব্রেক, আবার পঁচিশ মিনিট পাঁচ মিনিট ব্রেক, এভাবে চারবার রিপিট করবা, তারপর একেবারে আধা ঘন্টা ব্রেক নিবা। এটা খুব ইফেক্টিভ হয়। এবং তোমরা জানো যে একটা একটানা পড়তে গেলে কি হয়, কিছু সময় পর মাথায় কিছু ঢুকে না, ঠিক আছে? এটা খুবই স্বাভাবিক। আর আমার এরকম হয়েছে যখন আমি একটানা ওই দুই থেকে তিন ঘন্টা পড়তেছিলাম, প্রথম ঘন্টা পড়ার পর, প্রথম এক ঘন্টা দুই ঘন্টা পড়ার পর এর পরের টাইমটুকু আমি কি পড়তেছি আমি নিজে বুঝতেছি না, আমি একদিকে পড়ে গেছি, আরেক পেজে গেছি, সব ভুলে গেছি, ঠিক আছে? তো আমি বলবো যে এই টেকনিক অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া হচ্ছে যে ইম্প্রোভাইজটা বললাম আমি, যদি চ্যাপ্টারটা সহজ হয়, আগে খুব ভালো করে পড়ছো, সেক্ষেত্রে একটু বেশি পড়তে পারো এক দেড় ঘন্টা, বা কঠিন হলে কি করবা, একটু দ্রুত ব্রেক নিতে পারো, ঠিক আছে? এবং ব্রেক নেওয়ার সময় তোমরা অনেকে হচ্ছে ফোন ঘাটো। ব্রেক নেওয়ার কিন্তু মেইন রিজন হচ্ছে আমি কি করব, আমার ব্রেনকে রিফ্রেশ করব। এবং রিফ্রেশ করার জন্য আমি বলি একটু হাঁটাচলা করতে পারো, চোখে মুখে পানি দিতে পারো, অথবা হালকা খাবার দাবার খেতে পারো, ঠিক আছে? এটা বেশি ইফেক্টিভ হয়। অথবা পাঁচ মিনিট জন্য ন্যাপ নিতে পারো, একটু শুয়েছিলা, চোখ বন্ধ করে রাখলা, এটা ইফেক্টিভ হয়। অনেকেই করে যে এই পাঁচ মিনিটে ব্রেকে গিয়ে ফোন চাপা শুরু করে। তোমার তো ব্রেনকে রিল্যাক্স হতে দেওয়া লাগবে, তাই না? তো ব্রেনকে রিল্যাক্স দেওয়ার জন্য কি করা লাগবে, তুমি খাওয়া দাওয়া করতে পারো, হাঁটা চলা, হালকা ঘুম দিতে পারো, ঠিক আছে? এটাকে আমরা ন্যাপ বলি পাঁচ দশ মিনিটের। আচ্ছা, ফেমেন্ট টেকনিক, এটা হচ্ছে আমি আমার একাডেমিক লাইফে সবচেয়ে বেশি অ্যাপ্লাই করছি। যদি আমি তখন নাম জানতাম না, ঠিক আছে? আমি নাম জানছি বেশ কিছুদিন আগে। আমার এক ভিডিওর কমেন্টে একজন বলছিল যে ভাই এটার নাম হচ্ছে এই টেকনিক। ফেমেন্ট টেকনিক মানে হচ্ছে অন্যকে বোঝানো। তুমি যে চ্যাপ্টারটা আজকে পড়ছো তোমার খুব ভালো করে এখন পারো, তাই না? এরকম হয় না যে পড়ার পর আমি ভুলে যাই বা মনে থাকে না। তুমি একটা খুব ভালো করে পড়ছো, সব বেসিক পড়ছো, তুমি ওই চ্যাপ্টারটা একজনকে পড়াও, বা যে টপিকটা খুব কঠিন লাগে তুমি খুব ভালো করে শেষ করার পর আরেক ফ্রেন্ডকে তুমি এটা পড়াও, ঠিক আছে? তুমি যদি এই টপিকটা আরেকজনকে বোঝাতে পারো, এই জিনিসটা তুমি ইহ জীবনে ভুলবা না, ঠিক আছে? এবং এই জিনিসটা আমি আমার একাডেমিক লাইফে সবচেয়ে বেশি অ্যাপ্লাই করছি। আমার যে পাশের হোস্টেলে আমার ফ্রেন্ড ছিল, ওদের কাছে গিয়ে আমি ওদেরকে বিভিন্ন চ্যাপ্টার বা টপিক পড়াইতাম জোর করে, ঠিক আছে? ওরা বলতো না আমাকে, আমি ওদের রুমে যাইতাম, গিয়ে বলতাম যে এটা পড়বি, আমি পড়াই দিই, মানে এমনি একটা জোর করে। ওরা ওদের ইচ্ছাও ছিল না, আমি রীতিমতো জোর করে ওদেরকে বলতাম, ঠিক আছে? তো এটা করতে পারো যদি ছোট বোন থাকে, বন্ধু থাকে, বান্ধবী থাকে, যেই থাকে, ঠিক আছে? যে কোনো একজনকে যদি কোনো টপিক বুঝাতে পারো তাহলে সেই টপিক তুমি আর ভুলবা না। আচ্ছা, এরপর ডিস্ট্রাকশন অ্যাভয়েড করা। তোমাদের অনেকে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার, ঠিক আছে? আমি বলবো পড়াশোনার টেবিল বা তার আশেপাশে এরকম কোনো জিনিস না রাখা যেটা তোমাকে পড়াশোনা হতে ডিস্ট্র্যাক্ট করবে। যেরকম বর্তমানে সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে ফোন নিয়ে, এটা আমিও করি এবং আমিও কিন্তু নিজেকে ঠিক করতে পারতেছি না, ঠিক আছে? আমি বলবো যে সকল বিষয়গুলো তোমাকে ডিস্ট্র্যাক্ট করতেছে, পড়াশোনা করতে দিচ্ছেন না, সেগুলো দূরে রাখো, ঠিক আছে? এবং সেক্ষেত্রে আমি আরেকটা জিনিস অ্যাড করব, এটা আমার ক্ষেত্রে আসলে একটু কাজে লাগছিল। তোমরা অনেক সময় টেবিল একদম বইয়ের পাহাড় তুলে রাখো, ঠিক আছে? এবং এই বইয়ের পাহাড় রাখলে কি হয়, অনেক বেশি মুড সুইং হয়। আমি ফিজিক্স পড়তেছি, পাঁচ মিনিট পড়লাম যে না ফিজিক্স তো খুব ভালো পারি, কেমিস্ট্রি পড়ি, কেমিস্ট্রি পাঁচ মিনিট পড়লাম যে না আজকে বায়োলজি কম পারি, তো ওটা দেখি, বায়োলজি পড়লাম আরে ভালো লাগতেছে না, আমি জিকে পড়ি, ঠিক আছে? তো এরকম সমস্যা আমি খুব বেশি ফেস করছি। এই জন্য বলবো যদি সুযোগ থাকে তাহলে টেবিলের উপর এত বেশি বই না রেখে স্পেসিফিক দুই থেকে তিনটা বই যেগুলো তুমি বারবার পড়ো বা পড়বা এখন, সেগুলো রাখলে বেশি ইফেক্টিভ হয়, ঠিক আছে? এটা করতে পারো, এটা আমি করছিলাম আর কি। ফাইভ মিনিট রুলস, তা এটা আসলে আমি অ্যাডমিশন টাইমে এসে অ্যাপ্লাই করছি। আমি এই ভিডিও দেখছিলাম হচ্ছে আইমান সাদিক ভাই যে একটা ভিডিও ছিল, সেখানে উনি এটা এক্সপ্লেন করছিল ফাইভ মিনিট রুলস কি, ও সরি ফাইভ মিনিটস না ফাইভ সেকেন্ডস, ঠিক আছে, sorry sorry five seconds rule. উনি কি বলছিল যে আমরা কি প্ল্যান করি যে আজকে এই টপিকটা পড়বো, সকাল ছয়টায় পড়তে বসবো, কালকে থেকে পড়া শুরু করব, বা আমি রুটিন বানাবো, রুটিন কি দেই, আমি রুটিনে দেই যে আমি কাল থেকে পড়া শুরু করবো, এরকম কোনো কালকে বা সন্ধ্যা থেকে বা আগামীকাল এরকম কোনো চিন্তা মাথায় না আনা, আমি পড়তে বসবো পাঁচ সেকেন্ডের মধ্যেই গিয়ে পড়তে বসে যাবো, ঠিক আছে? এটা আসলে শুনতে অনেকটা অড লাগতে পারে বা মনে হতে পারে যে না এটা খুব একটা ভালো আইডিয়া না বা কাজে লাগে না, বা এটা খুবই ইফেক্টিভ। তুমি যে কোনো কিছু চিন্তা করবা যে না আমার এটা পড়া লাগবে, তুমি প্ল্যান কি করো যে আমি কালকে পড়তে বসবো, এই কালকে কথাটা মাথায় আনবা না, তুমি চিন্তা করে পড়া লাগবে, পড়তে বসে যাবা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে টপিক ভাগ করে পড়া। এই জিনিসটা আসলে সবচেয়ে বেশি তোমরা সমস্যা ফেস করো যখন চ্যাপ্টারগুলো খুব বেশি বড় হয়। অর্গানিক কেমিস্ট্রি, প্ল্যান্ট ফিজিওলজি, কোষ রসায়ন, কোষ ও এর গঠন, শৈবাল ছত্রাক, অণুজীব। তো আমি বলবো এরকম বড় চ্যাপ্টারগুলোকে ছোট ছোট ভাগ করে নাও, ঠিক আছে? যেরকম তুমি অর্গানিক কেমিস্ট্রি বলো, প্রথমে তুমি নামকরণ পর্যন্ত একটা পার্টে ভাগ করে নাও, তারপর হচ্ছে অ্যালকেন পার্ট ভাগ করে নাও, এরপর হচ্ছে অ্যারোমেটিক যৌগ ভাগ করে নাও। এরকম টপিক ওয়াইজ বা হচ্ছে একটা সেগমেন্ট তুমি ভাগ করে নিলে তোমার জন্য সিলেবাসটা শেষ করা অনেক সহজ হয়, ঠিক আছে? এবং এটা আমি বলবো তুমি একাডেমিকে থাকো বা অ্যাডমিশনে থাকো, এই টপিক ভাগ করে পড়াটা খুব বেশি ইফেক্টিভ হয়, ঠিক আছে?
আচ্ছা, আর বেশ কিছু টেকনিক আছে, আমি সেগুলো একটু বলি। আচ্ছা দেখো, টার্গেট ফিক্স করে পড়া, যেটা বললাম টপিক ভাগ করে পড়ো বা টার্গেট ফিক্স করে পড়ো। তোমার রেগুলার কি হয়, তোমরা অনেকেই বলো যে ভাই একটা রুটিন বানায় দেই, রুটিন বানায় দেন যেখানে আমি সকাল ছয় থেকে পড়তে বসবো, সকাল আটটায় খেতে যাবো, সকাল দশটায় ঘুমাবো, সকাল দুপুর বারোটায় গোসল করবো, ঠিক আছে? এরকম কোনো রুটিন বানাবা না, বানাইতেও পারো কিন্তু এরকম রুটিন ফলো করা খুবই টাফ এবং নিয়ার টু ইম্পসিবল, ঠিক আছে? সর্বোচ্চ একদিন বা দুদিন পারবা, বাট মানুষের লাইফে কিন্তু কমপ্লেক্সিটি আছে, তোমার আজকে এই প্রবলেমটা নাই, কালকে থাকতে পারে, ঠিক আছে? তো এরকম টাইম ফিক্স করে কোনো রুটিন বানাবা না, রুটিন হওয়া উচিত টার্গেট বেসড, ঠিক আছে? টার্গেট বেসড কীরকম, তুমি তোমার দিনের জন্য ঘুমাতে যাওয়ার আগে পরের দিনের জন্য টার্গেট ফিক্স করবা যে না আমি পরের দিন এই টপিকগুলো পড়বো, এবং অ্যাট এনি কস্ট তোমার তিন ঘন্টা ঘুমানো লাগুক বা না ঘুমাও, তোমার ওই টার্গেটটা অবশ্যই অবশ্যই ফিল আপ করা লাগবে, ঠিক আছে? এই টার্গেট বেসড পড়াশোনা করলে তোমার সিলেবাস বলো, প্রিপারেশন বলো, সব কিছু একদম ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, প্রপার এনভায়রনমেন্ট। এখন অনেকে হচ্ছে যারা এফোর্ড করতে পারো আর কি, এরকম একটা পরিবেশ তুমি রাখো যেখানে কি কোনো রকম ডিস্ট্রাকশন নাই, আশেপাশে তোমার টিভি নাই অথবা ছোট বোনরা ডিস্টার্ব করে না, এরকম একটা প্রপার এনভায়রনমেন্ট সেট করো। এবং এই প্রপার এনভায়রনমেন্ট সেটের ক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস ফোকাস দিব লাইটিংয়ে, ঠিক আছে? যদি তোমার লাইটিংটা কম থাকে, ঠিক আছে, যদি আলো কম থাকে পড়ার পরিবেশে বা পড়ার টেবিলে, তাহলে কিন্তু অনেক বেশি ঘুম আসবে, ঠিক আছে, এবং পড়তে গেলে ঘুম পাবে। তাই বলবো লাইটিংটা ফিক্স করো। এবং অনেকে হচ্ছে পড়ার সময় স্মুথ গান শুনতে পারো, এটা আসলে একটু ডিস্টার্ব করতে পারে, বাট আমার ক্ষেত্রে বা হচ্ছে অনেকে এটা করে যে পড়ার সময় একটা স্মুথ গান ছেড়ে নিবে, তাহলে হচ্ছে ডিস্ট্রাকশনটা কম হয় এবং মনোযোগ বেশি দিতে পারে, এটা কাজে লাগে আর কি অনেক ক্ষেত্রে। আচ্ছা, পর্যাপ্ত ঘুমানো। অ্যাডমিশন টাইমে আসা বেশিরভাগ স্টুডেন্ট কি করে, মাত্র বলে ভাই দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাবো, চার থেকে পাঁচ ঘন্টা ঘুমাবো। তুমি যত কম ঘুমাবা তোমার ব্রেন কিন্তু তত কম কাজ করতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই ঘুমে কম্প্রোমাইজ সামান্য করবা। আমি বলবো অ্যাডমিশন হোক বা একাডেমিক হোক, রেগুলার পাঁচ থেকে সাত ঘন্টা অবশ্যই ঘুমানো উচিত, ঠিক আছে? যদি বেশি প্রেশার হয় তাহলে পাঁচ ঘন্টা, প্রেশার কম হলে সাত ঘন্টা বা সর্বোচ্চ আট ঘন্টা ঘুমাতে পারো। বেশি ঘুমালো সমস্যা, কম ঘুমালো সমস্যা, ঠিক আছে? তো ঘুমের জিনিসটাকে অবশ্যই ফোকাস করা লাগবে। তুমি চিন্তা করে দেখো, তুমি যদি দিনে হচ্ছে বারো ঘন্টা ঘুমাও, তোমার কি মনে হয় সারাদিন ঘুম পায়, তাই না? ঝিমঝিম লাগে। অথবা তুমি দিনে হচ্ছে দুই ঘন্টা ঘুমাইছো রাত্রে, তাহলে কি হবে? তাহলেও মাথা ব্যথা করবে, ঠিক আছে? তো ঘুমের টাইমটা চেষ্টা করো পাঁচ থেকে সাত ঘন্টা এর মধ্যে ফিক্স রাখতে। তবে যদি প্রেশার বেশি থাকে সেই ক্ষেত্রে তুমি কিন্তু একটু কম ঘুমাতে পারো, ঠিক আছে? আচ্ছা, ডিহাইড্রেটেড থাকা।
পড়া তোমরা তো অ্যাডমিশন টাইম একাডেমিক বলো, যারা একটু রেগুলার স্টুডেন্ট ওরা প্রায় অনেক টাইম পড়াশোনা করো, তাই না? এবং পড়াশোনার মাঝখানে এরকম কোনো স্কোপ রাখবা না যে আমি পাঁচ মিনিট পড়তেছি, আমার পানি খাওয়া লাগবে, আমি পাশের রুমে গেলাম, আমার ক্ষুধা লাগছে পাশের রুমে গেলাম। চেষ্টা করবা পড়ার টেবিলেই একটা বোতলে পানি রাখতে অথবা কিছু শুকনা খাবার, হতে পারে সেটা বাদাম, হতে পারে চানাচুর, মানে এরকম কিছু হলেছে, ঠিক আছে? তো পড়ার মাঝখানে যাতে ব্রেক নেওয়ার সময় বা পানি খাওয়ার প্রয়োজন হলে বা অন্য কিছু প্রয়োজন হলে যাতে তোমার রুম চেঞ্জ করা না লাগে, ঠিক আছে? বা টেবিল থেকে না উঠতে হয়, এটা খেয়াল রাখবা। আচ্ছা, আমি আরেকটা অ্যাড করি, পড়াশোনার এনভায়রনমেন্ট চেষ্টা করবা টেবিল এবং চেয়ারে বসে পড়ার। তোমরা অনেকে কি করো, অনেকে হচ্ছে বিছানায় শুয়ে পড়ো, বসে বসে পড়ো এবং আধা ঘন্টা পড়ার পরেই ঘুমায় যাও, ঠিক আছে? এবং এই জন্য বলবো যে টেবিল চেয়ারে পড়ো এবং চেয়ারটা কাঠের হলে ভালো, ঠিক আছে? কাঠের চেয়ারে পড়লে ঘুমটা কম পাই, এটা করতে পারো। এবং আমাদের যে হোস্টেল ছিলাম আরামবাগে, সেই হোস্টেলে কাঠের চেয়ার নিয়ে মারামারি হইতো, বুঝতে পারছো? যে একটা কাঠের চেয়ার আছে, এটা কে নিতে পারে আগে। এখানে প্লাস্টিকের চেয়ার ছিল, বাট কাঠের চেয়ার নিয়ে খুব বেশি ফ্যাসিনেশন ছিল। আচ্ছা, অ্যাক্টিভ রিকল। এখন মনে করো তুমি হচ্ছে এক দেড় ঘন্টা পড়লা বা পোমোডোরো টেকনিক অ্যাপ্লাই করলা, এরপর তুমি আধা ঘন্টা ব্রেক নিছো চারবার অ্যাপ্লাই করার পর, তাই না? চারবার টেকনিক করার পর তো ওই আধা ঘন্টা ব্রেকের চেষ্টা করবা তুমি বিগত দুই ঘন্টা কি কি পড়ছো ওইগুলো একটু মনে করা, যে মনে আছে কিনা ভেবে দেখি তো এটা কিভাবে হয়েছে, ওইটা কেন হয়েছিল, আমি কি কি পড়ছি। এই অ্যাক্টিভ রিকলটা কিন্তু তোমার মেমোরিকে বেশি দিন বা অনেক দিন স্থায়ী করবে, ঠিক আছে? এবং তুমি সহজে পড়াটা ভুলবা না। আচ্ছা, এরপর রিভার্স মেথড, এটা হচ্ছে বেশি অ্যাপ্লিকেবল হয় অ্যাডমিশনের জন্য অথবা একাডেমিকও অ্যাপ্লিকেবল হয়। রিভার্স মেথডটা কি? এটা হচ্ছে আমি এক ভিডিওতে বলছিলাম, তোমরা হচ্ছে কি করো, একটা চ্যাপ্টার পড়ার সময় একদম শুরু থেকে পড়ো, ঠিক আছে? বাট শুরু থেকে পড়তে গেলে কি হয়, একটা চ্যাপ্টার আমি দশ পেজ পড়লাম, পনেরো পেজ পড়লাম, তারপর আর পড়তে ইচ্ছা করে না বা পড়তে ভাল লাগে না, আমি ওই চ্যাপ্টার বাদ দিয়ে দিই, আমি শুরু করি একটা অন্য একটা সাবজেক্ট, এবং অন্যটা পড়ার সময় আমি এক শুরু করে একটা ওইটা শুরু থেকে খুব ভালো করে পড়ি এবং লাস্টের দিকে আবার পড়া হয় না। দেখো দেখা যায় তুমি যে কোনো বড় চ্যাপ্টারের প্রথম দিকের পার্টগুলো খুব ভালো করে পারো, বাট লাস্টের দিকের টপিকগুলো একদম পারো না। আমি উদাহরণ দিই, তুমি জৈব রসায়ন বলো, তার কি নামকরণটা খুব ভালো করে পারো, সমানুকরণ খুব ভালো করে পড়ো। এখন যদি বলি পলিমারকরণ জৈব রসায়নে অথবা টিএনটি, নাইট্রোগ্লিসারিন, সাবান তৈরি, পারো এগুলা? পারো না, ঠিক আছে? কি জন্য? কারণ প্রথম দিকের টপিকগুলো তুমি বারবার পড়ছো। এই জন্য বলবো যে রিভার্স মেথডে পড়ো। যখন তোমার সিলেবাস একবার শেষ হয়ে গেছে তখন চেষ্টা করো তুমি পিছন দিকে যে পার্টগুলো আছে সেগুলো আগে পড়ার এবং আস্তে আস্তে সামনের দিকে আসার, অথবা র্যান্ডমলি টপিক ভাগ করে নাও এবং তুমি একদম শুরু থেকে না, তুমি এক চ্যাপ্টার পড়ার সময় তুমি শেষের দিকে টপিক বা মাঝখানের টপিকটা আগে পড়বা, ঠিক আছে? আচ্ছা, consistency is very very greater than যাই হোক, এটা বলি একটু, তোমরা অনেক কী করো যে একটা মোটিভেশনাল ভিডিও দেখার পর বা খুব বেশি জোশ কাজ করে হঠাৎ করে, ঠিক আছে, যে আমি পরে উল্টায় ফেলবো, একদম ঢাকা মেডিকেল, বুয়েট, ঢাবি সব ক্র্যাক করে ফেলবো, এরকম চিন্তা আসার পর একদম জোশ নিয়ে একদিনে আঠারো ঘন্টা পড়ে ফেললো, এরকম হয় কিন্তু আমারও হয়েছে, ঠিক আছে। পড়ে ফেলছো, পরের দিন গিয়ে পড়ছো মাত্র দুই ঘন্টা, এরকম আমি ফেস করছি, ঠিক আছে। তোমরা ফেস করো কিনা জানি না, বাট আমি এটা ফেস করছি। এই জন্য বলবো একদিন হুট করে এত বেশি পড়বা একদিন পড়বাই না, এরকম না করে তুমি একটু কম পড়ো বাট রেগুলার পড়ো। একাডেমিকে হোক বা অ্যাডমিশনে হোক, যদি রেগুলার ছয় থেকে আট ঘন্টা পড়তে পারো, এটা হচ্ছে একাডেমিক স্টুডেন্ট, কলেজ টাইমের বাইরে, কোচিংয়ের বাইরে যদি রেগুলার ছয় ঘন্টা পড়তে পারো কনসিস্টেন্টলি, অবশ্যই যদি ওকেশন থাকে, বিভিন্ন বন্ধ থাকে, তখন না পড়লেও হবে, বাট রেগুলারলি ছয় ঘন্টা পড়তে পারলে কিন্তু তোমার সিলেবাস খুব ভালো করে শেষ হবে এবং এইচএসসির আগে চার থেকে পাঁচবার বা দু থেকে তিনবার সিলেবাস খুব ভালো করে শেষ করা সম্ভব, ঠিক আছে। আর অ্যাডমিশনে আমি বলবো কনসিস্টেন্টলি দশ থেকে বারো ঘন্টা মিনিমাম, ঠিক আছে, মিনিমাম দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করো। আচ্ছা গেল। এবার কি রিওয়ার্ড দেওয়া, এটা আসলে আমি একটু ক্রিঞ্জ বিষয় বলি। আমি তো বলছিলামই আমি হচ্ছে খুব কার্টুন ফ্রিক ছিলাম অথবা হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলতাম, এটা হচ্ছে আমার একাডেমিকের ফার্স্ট ইয়ার আর কি। সেকেন্ড ইয়ারে তেমন একটা খেলি নাই, একাডেমিক ফার্স্ট ইয়ার এবং আমার এসএসসির পর। তো তখন পড়ার মাঝখানে আমি এরকম ছিল যে এই টপিকটা পড়ার পর আমি এক ম্যাচ ফ্রি ফায়ার খেলবো, বা এই টপিক শেষ করার পর আমি হচ্ছে বেন টেনের একটা এপিসোড দেখবো, ঠিক আছে। তো আমার ছিল এটা রিওয়ার্ড। অনেকে হচ্ছে নিজের চকলেট দাও, অনেকে বলে, বাট আমার ক্ষেত্রে আমি যদি একটা চ্যাপ্টার পড়তে পারতাম, পড়া শেষ হইতো, তাহলে হয় এক ম্যাচ গেম খেলতাম বা দুই ম্যাচ গেম খেলতাম, অথবা বেন টেন একটা এপিসোড দেখতাম বা কার্টুন দেখতাম, ঠিক আছে। এটা ছিল আমার রিওয়ার্ড। তো যে বিষয়গুলো বলছি আমি আরেকবার সামারি করি। তোমাদের হচ্ছে আমি প্রথমে পড়ার জন্য সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্ব দিব পড়াশোনাকে জব হিসেবে নেওয়া, আশা করি বুঝতে পারছো কেন নেওয়া লাগবে। দ্বিতীয়ত পড়াশোনা এনজয় করা লাগবে, ঠিক আছে, একদম খুব বেশি জোর করে পড়াশোনা না করাই ভালো, নিজেকে দিয়ে পড়বা। এবং মোটিভেশনাল ভিডিওটা আমার মতো যারা নিব্বা ছিল ওদের কাজে লাগতো, ঠিক আছে, তোমরা দেখতে পারো যদি তোমার কাজে লাগে আর কি। এরপর যে টেকনিকগুলো ফলো করতে পারো, পোমোডোরো টেকনিক তোমরা জানো এটা কি, পড়াশোনার মাঝখানে ব্রেক নেওয়া, ঠিক আছে, ফেমেন্ট টেকনিক অন্যকে বোঝানো, ডিস্ট্রাকশন অ্যাভয়েড করা, ফাইভ সেকেন্ডস রুল অ্যাপ্লাই করা, ঠিক আছে। তোমরা যে চিন্তা করো যে আমি কালকে পড়তে বসবো এরকম না, হুট করে পড়তে বসে যাইবা, ঠিক আছে। এরপর কি টপিক ভাগ করে পড়া, এরপর হচ্ছে এ তো এগুলোই, টার্গেট ফিক্স করে পড়া, প্রপার একটা এনভায়রনমেন্ট তৈরি করা, ঘুমের টাইম ঠিক রাখা, আর ডিহাইড্রেটেড থাকা, active recall, reverse method, consistency এবং কি রিওয়ার্ড দেওয়া। আমি আরেকটা বিষয় এখানে অ্যাপ্লাই করব, এই যে ঘুমটা আছে না, আমি তোমাকে অবশ্যই বলবো এটা আসলে লাস্টের পার্ট বলতে পারো, ঠিক আছে। আমি বলবো সকালে টাইম কাজে লাগাও, ঠিক আছে, সকালে পড়ো, তুমি ঘুম থেকে উঠো কখন? অনেকে হচ্ছে রাত তিনটায় চারটায় ঘুমাও, ঘুম থেকে উঠো কখন? দুপুর বারোটায়, ঠিক আছে? এরকম না করে চেষ্টা করো দশ থেকে এগারোটার মধ্যে ঘুমাইতে এবং তিন থেকে চারটা এর মধ্যে উঠতে। যদি এটা তুমি রেগুলার অভ্যাসে পরিণত করতে পারো, তোমার অ্যাডমিশন বলো, একাডেমিক বলো, পুরো জার্নি খুবই স্মুথ হবে, ঠিক আছে? আমার ক্ষেত্রে একটু অড ছিল, আমি সকাল নাস্তা করে ঘুমাইতাম, বাট আমি চেষ্টা করতাম রাত বারো থেকে রাত দুইটা এই টাইমে দুই ঘন্টা ঘুমাতে, তারপর ঘুম থেকে উঠতে, ঠিক আছে? এবং ঘুম থেকে উঠার পর এই যে ভোর রাতে বা সকালে বলো, তখন কিন্তু কোনো সাউন্ড থাকে না, কোনো তোমার ডিস্ট্রাকশন নাই, কোনো সাউন্ড নাই, তাই না? ওই টাইমে চেষ্টা করবা সবচেয়ে যে কঠিন টপিকগুলো আছে, কোনগুলো? একদম রাফ অ্যান্ড টাফ টপিক, ঠিক আছে? মনে করো তুমি অর্গানিক কেমিস্ট্রি কিছুই পারো না, তো চেষ্টা করো অর্গানিক কেমিস্ট্রি পড়ার সময় তুমি করবা সকালে পড়তে এটা, বা ঘুম থেকে উঠার পর তুমি অর্গানিক পড়বা। একটা চ্যাপ্টার তুমি খুব ভালো পারো, ওইটা যখন পড়বা তখন তুমি পড়বা বিকালে পড়তে পারো, যদি বিকালে না ঘুমাও তাহলে বিকালে পড়তে পারো, অথবা যেই টাইমে মনে করো তোমার ব্রেনটা খুব স্লো কাজ করে, বিকাল টাইম, দুপুর টাইম, বা একটানা অনেকক্ষণ পড়ার পর যখন ব্রেনটা একটু কম কাজ করতেছে তখন তুমি সহজগুলো পড়তে পারো। বাট অবশ্যই খেয়াল রাখবা সকালে ঘুম থেকে ওঠার পর যে কঠিন বিষয়গুলো আছে সেই কঠিন বিষয়গুলো আগে শেষ করার। তো আশা করি ভিডিওটা ভালো ছিল। বেশ কিছু টপিক হয়তো মিস গেছে আমার ক্ষেত্রে, বা আমি চেষ্টা করছি যে যে বিষয়গুলো আমি একাডেমিক একাডেমিক এবং অ্যাডমিশনে মানতাম সেগুলো বলার জন্য। যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো, এবং যদি কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে তাহলে কমেন্টে বলতে পারো, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেও চেষ্টা করবো হেল্প করার। আসসালামু আলাইকুম, বাই, টাটা।